সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলা, হবিগঞ্জ সদর উপজেলাধীন লস্করপুর গঙ্গানগর নামক স্থানে। আপনাদেরকে যদি আমি দেখাই, ঢাকা টু সিলেট সিক্স লেনের কাজ চলতেছে, এরই ধারাবাহিকভাবে ফ্লাইওভারের কাজ শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ থেকে সামনে আদিবাসা নামক স্থান পর্যন্ত। ফ্লাইওভারের নিজের নিচ দিকের যে ফাইলিংগুলো অলরেডি কাজ শেষ, এই যে ফাইলিং শেষ, বেস করা হয়েছে, পিলার স্থাপন করা হয়েছে। আর এই পিলারের উপরে বসানো হবে গাটার, এর উপরে গাটার বসানোর আগে আবার বেস করা হবে। আর এই হইল বেজের স্ট্রাকচারের নমুনা। এই দেখুন, এই হইল বেস, এই বেজের উপরে পিলারের গাটার বসবে। আর এক একটা পিলারের বাহির দিকে প্রায় নয় ফুটের চেয়েও বেশি এক একটা সাইড, কলার কলার সাইড, দুই সাইডে দুইটা কলার মধ্যখানে। এই আমি উপরে ব্রিজের উপরে যে গাটার বসবে, এই গাটার বসার উপরে জায়গার বেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বেসটা হলে পরে খুবই সুন্দর লাগবে, আপনাদেরকে দেখাইতে পারবো। এই যে এই উপরে শাটারিং করা হইতেছে, এখানে বসানো হবে, নতুন করে বেস করা হবে, আর এই বেজের উপরেই বসবে গাটার। এইভাবে কাজগুলো চলবে ধারাবাহিকভাবে। এই কাজটা করার পরেই আলাদা একটা লুক ভেসে উঠবে। এটা আমি যে দিয়ে ক্যামেরা ধরছি, এটা হলো সিলেট রুট, এই হলো সিলেট রুটের অংশ। আর এই সাইডটা হলো ঢাকা রুট। এদিকে অলরেডি ফাইলিংয়ের কাজ শেষ, পিলার করা হয়েছে, উপরে গাটার বসানোর জন্য আবার বেস করা হবে। তবে নদীর ভিতরের অংশে এখনো কাজ হয় নাই, ভিতরের অংশ দুইটা বেস করা হবে, যেটা আরেক আর মাসখানেক পরে শীত মৌসুমে, কেননা নদীতে জোয়ার আসে, কখনো পানি বাড়ে কখনো কমে, এই জন্য ভিতরের অংশে কোনো কাজ করা হয় নাই। তবে মাসখানেক পর থেকেই নদীর ভিতরে আরও দুইটা বেস এইরকম এরকম দুইটা করে পিলার স্থাপন করা হবে। আর এক একটা পিলার স্থাপন করতে বারোটা ফাইলিংয়ের মাধ্যমে একটা বেস করা হয়, আর বেজের উপরে দুইটা পিলার স্থাপন করা হয়। এই হলো ধারাবাহিকতা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।